যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে আমি বাইব না আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো যখন পড়বে না মোর পায়ের চিহ্ন হয়েই বাটে চুকিয়ে দেব বেচা কেনা মেটিয়ে দেব গো মিটিয়ে দে বলে না দেনা বন্ধু হবে আনা গোনা এই হাটে তখন নামায় নাইবা মনে রাখলে তারারে পানে চেছে তখন নামায় নাইবা মনে রাখলে যখন পরবে না মোর পায়ের চিহ্ন এই বাটে আমি বাইব না আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে